নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রবি। নেশা করে ট্রাক্টর চালাতে গিয়ে ট্রাক্টর উল্টে প্রাণ হারালেন মানিক উড়িয়া ওরফে নারায়ণ নামের এক ব্যক্তি। ট্রাক্টরের নিচে চাপা পড়ে এদিন ঘটনাস্থলেই প্রাণ হারান মানিক উড়িয়া। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দুপুর 1টা নাগাদ পূর্ব ধলাইয়ের মনিয়ারখাল সংলগ্ন কটনপুরে। ঘটনার খবর পেয়ে এদিন বিকেলে পালংঘাট ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে মানিক উড়িয়ার লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেয়। এদিন স্থানীয় একটি সূত্রে জানা গেছে, মাস কয়েক আগে নতুন একটি ট্রাক্টর কিনেন মানিক উড়িয়া। ট্রাক্টরটি চালানোর জন্য মনিয়ারখালের রামু চাষা নামের একজন চালককে রেখেছিলেন তিনি। মঙ্গলবার রামু চাষাকে সঙ্গে নিয়ে বাড়ির অদূরে হাল চাষ করতে যান মানিক উড়িয়া। দুপুরে নেশা করে চালকের আসন থেকে রামু চাষাকে সরিয়ে নিজেই ট্রাক্টর চালিয়ে বাড়ির দিকে রওনা দেন মানিক উড়িয়া। বাড়ির সামনের রাস্তার বাঁক নিতে গিয়ে ট্রাক্টর উল্টে নিচে চাপা পড়ে যান মানিক উড়িয়া। কিছুক্ষণের মধ্যে তার মৃত্যু ঘটে। এদিকে ট্রাক্টরে মানিক উড়িয়ার পাশে বসা থাকা চালক রামু চাষা ও ট্রাক্টরের নিচে চাপা পড়লে হাল্লা চিৎকার শুনে গ্রামবাসী ছুটে এসে তাকে উদ্ধার করেন। গুরুতর আহত রামু চাষাকে চিকিৎসার জন্য তার পরিবারের লোকেরা তাকে নিয়ে রওনা দেন শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের উদ্দেশ্যে। ঘটনাটিকে ঘিরে এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। এদিকে নেশা করে ট্রাক্টর চালানোর ঘটনাটি অস্বীকার করেছেন মানিক উড়িয়ার পরিবারের লোকেরা। ঘটনাটি দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
স্বামী নি?
ওই।
কিরম ঘটনা হয়েছে?
ওই তো গাড়ি চালাই আইতে আসলো, আর হয়তো মালিকে নিয়ে বাড়িতে নিয়ে যাইতে আসলো। দুজন তো তান বসলো মারঘাটও।
হুম হুম
আর ও তো দুজন নিয়ে যাইতে আসলো, আর ও তো টার্নিং কাটবার সময় তারা এই ঘটনা।
গাড়ি চালাইছে কে?
মালিকে চালাইতে আসলো।
ও, তাই কই আসলো?
তানও তো গোয়াত আসলো তানার লগে।
সাইডে বস।
ও।
তার জখম কই হয়েছে?
ও তো পাওয়ে আর বুকে বাড়ি খাইছে।
মেডিকেল গেছিল নি?
ও গেছি, খালি মলম পটি করিয়া দিছে।
জায়গাটার নাম কি তা?
তো জায়গাটার নাম কাশীপুর, কাশীপুর, কাশীতল, কাশীপুর।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next news চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।